সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে দেখছেন জায়গা জায়গা মাল ডেলিভারি দেওয়া হচ্ছে। আজকে একটু কাছে ভিতরে 210 20 50 কিলোর মধ্যে, এই জন্য আমার এই অটো গাড়ি দিয়েই আমরা মালটি পৌঁছে দেব। আপনাদের যে কোনো মাল যদি 2 4 5 10 20 50 কিলোর মধ্যে লাগে, সেক্ষেত্রে আমাদের ফোন দেবেন। আমাদের সিএনজি, আমাদের নিজস্ব অটো গাড়ি আছে, আপনাদের পৌঁছে দেবো। এই মালটি যাচ্ছে নাটোর হাতিয়ানদহ। অবশ্যই আপনারা মালগুলো আমার কাছ থেকে নেবেন। আমি আমার মুঠোফোনের নাম্বারটি বলে দিচ্ছি, 01713748773। এটাই আমার হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার। আপনারা যে কোনো পণ্য, যে কোনো বুদ্ধি পরামর্শের জন্য অবশ্যই আমাদের মুঠোফোনে ফোন করবেন। আমরা আপনাদের হাতে পৌঁছে দিয়ে থাকি। আমাদের X2 দুটো পিক আপ গাড়ি আছে, সেই পিক আপের মাধ্যমে 2 4 5 7 জেলায় মাল দিয়ে থাকি। এবং কাছে ভিতরে হলে 2 4 10 20 50 কিলোর ভিতরে হলে আমরা অটো দিয়ে মাল পৌঁছে দিয়ে থাকি। এবং অনেক দূরে বাংলাদেশের আনাচে কানাচে শেষ প্রান্তে হলে আমরা ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল দিয়ে থাকি। আপনারা অবশ্যই আমাদের সাথে ব্যবসায় জড়িত হবেন। আমাদের মুঠোফোনের নাম্বারটি আমি আবার বলে দিচ্ছি, 01713748773। এই যে আমাদের দেখেন ব্যবসা প্রতিষ্ঠানের নাম, আজ 20-25 বছর হলো ব্যবসার সাথে জড়িত। আমার প্রথম ব্যবসা হলো Aziz Dakorator, তারপরে যোগ দেওয়া হয়েছে রিফাত হার্ডওয়্যার, আর আমাদের আরিফ ইলেকট্রিক আমাদের বাজারের পাশে আর একটা গলিতে আছে আমার বাসা রোডে। আমার আজিজ ডেকোরেটরের প্রতিষ্ঠানটি আমার বাসা রোডে আছে। আপনারা অবশ্যই আমার প্রতিষ্ঠান থেকে মাল ক্রয় করবেন। আমরা সদা সর্বদা নিজস্ব গাড়ি দিয়ে, দুটি পিক আপ দিয়ে, অটো দিয়ে মাল পৌঁছে দিয়ে থাকি। আবার আমার প্রতিষ্ঠানে এসেও আপনার কাছে ভিতরে থেকে 10 20 50 কিলো 100 কিলো দূরে থেকে এসে আমার প্রতিষ্ঠান থেকে মাল নিয়ে যেতে পারেন। কিন্তু যারা মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, যারা ফেনী, যারা সিলেট, যারা ঝালকাঠি থেকে অনেকে আমার কন্টেন্ট দেখছেন যে মাল নিচ্ছেন, সেই মালগুলো আমরা ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। যে কোনো বানানো প্রোডাক্ট, যে কোনো গরু ছাগলের মশারি, যে কোনো মাছের হাপা, যে কোনো বানানো প্রোডাক্ট আমার নিজস্ব কারখানায় সিলাই করে আমরা পৌঁছে দিয়ে থাকি। অবশ্যই আমার প্রতিষ্ঠান যদি ভালো লাগে, আমার আচার ব্যবহার যদি ভালো লাগে, আমার কথাবার্তা যদি ভালো লাগে, অবশ্যই আমার মুঠোফোনে ফোন করবেন। আমি মুঠোফোনের নাম্বারটা আবার বলে দিচ্ছি, 01713748773। এটাই আমার হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার। এই মালটি যাচ্ছে এখন বর্তমানে নাটোরে, এখান থেকে 50 কিলো দূরে। অবশ্যই আপনারা 10 20 50 কিলোর মধ্যে হলে আমাদের মুঠোফোনে ফোন করবেন, আমরা আমাদের নিজস্ব গাড়িতে মাল পৌঁছে দেবো। আর যদি বাংলাদেশের আনাচে কানাচে থেকে হয়, তাহলে অবশ্যই আপনাদের আমরা ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পৌঁছে দেবো। এই ফিদে ফিদে এই মাল কটা পৌঁছে দিয়ে এসে, এই মাল পৌঁছে দিয়ে এসে, এই মাল কটা মিল করা হয়েছে, এই মাল কটা পৌঁছে দিয়ে এসে তারপরে এই মাল কটা আবার নিয়ে যাওয়া লাগবে। অবশ্যই আপনারা আমার প্রতিষ্ঠান থেকে মাল ক্রয় বিক্রয় করবেন। আমি আমার মুঠোফোনের নাম্বারটা আমি বলে দিচ্ছি, 01713748773। এটাই আমার হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার। আপনারা যে কোনো পণ্যর জন্য আমাদের কমিক নাম্বার জোগাড় করবেন। চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, দেখা হবে আবার যে কোনো এপিসোডে, যে কোনো মুহূর্তে, যে কোনো সময়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।